এই বাউল সরকার বলেছিল কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ নাকি নাসার জন্য বলেছে। ও বাউল সরকার, তুই সুনামগঞ্জে চলে আস, পাতারিয়া বাজারে চলে আস, মিডিয়ার সামনে বলতেছি, আমি যদি তোকে পাই, সুনামগঞ্জের মানুষ যদি তোকে পায়, শেখ গাজীনগরীর এলাকার মানুষ যদি পায়, তোর জিব্বা টেনে কুত্তা দিয়ে কামড়াইবে। জোরে কোন ঠিক না বেঠে? বাউল সরকার, তোর চেলাপেলা, তোর কিছু মরিদান আছে, আজ দেখি কথা বল। কোরআনের অপব্যাখ্যা করে ওই সময় রসুলের জমানাও টিকতে পারে নাই, আবু জাহেল টিকতে পারে নাই, আবু সুফিয়ান শেষ পর্যন্ত মুসলমান হয়েছে। এখনো বর্তমানে কোরআনের অপব্যাখ্যা করে এই দুনিয়ায় টিকতে পারবে না। এরা এমনভাবে দুনিয়ায় পথভ্রষ্ট হবে, এমনভাবে লাঞ্ছিত হবে, এমনভাবে বঞ্চিত হবে, আল্লাহ তাআলা দুনিয়াতে পরীক্ষা করে দুনিয়ায় লাঞ্ছিত বাড়ায়া শেষ আল্লাহ তাআলা মৃত্যু দেবে। জোরে কোন ঠিক না বেঠে? অ মুসলমান, আমরা যখন এই পৃথিবীর মধ্যে বিভিন্ন এলাকায় অঞ্চলে চলে যাই, আমরা যখন বিভিন্ন শহরে চলে যাই, বিভিন্ন মহল্লায় চলে যাই, আমরা বাজার হাটে ঘাটে বিভিন্ন জায়গায় যখন চলে যাই, আমরা দেখবেন মানুষ ইসলামের কথা যে জায়গায় আলোচনা করা হয়, যে জায়গায় মাদ্রাসা, যে জায়গায় মসজিদের আলোচনা করা হয়, যে জায়গায় উলামায়ে কেরামের আলোচনা করা হয়, যে জায়গায় হাফেজে কোরআনের আলোচনা করা হয়, একদল মানুষ বের হয় তাকে তার গা জ্বলে, এমনভাবে জ্বলে যেমন সূত্রা ভাতা তার পিছনে লাগানো হয়েছে। এর কারণ হলো হাফেজে কোরআন, উলামায়ে কেরাম, মুফতি মুহাদ্দিসগণ হক্কানি কথা বলেন, উলামায়ে কেরাম নাস্তিক মুরতাদের বিরুদ্ধে কথা বলে, যারা বেনামাজি এদের বিরুদ্ধে কথা বলেন, যারা সুন্নত মানে না এদের বিরুদ্ধে কথা বলে। এজন্যই সুদখোর, ঘুষখোর, নাস্তিক, মুরতাদ পিছনে গা জ্বলে। জোরে কোন ঠিক না বেঠিক? মুসলমান, এই যে দেখবেন আমরা 4-5 বছর আগেই যদি একটু হাঁটি, মমতাজ আপার কথা শুনছেন, কথা বলেন, চিনেন আপনারা? ফাইটে যায় ফাইটে যায় গান বলতো, জোরে কোন আসিল না? কথা বলেন, আসিল? এমন কোন মানুষ নাই, এমন কোন সন্তান নাই, এমন কোন মহিলা নাই ফাইটে যায় গান না জানে। জোরে কোন ঠিক না বে ঠিক? ও মমতাজ আপা, ফাটতে যায় নিজেই মিলে গেছো, জোরে কোন ঠিক না বে ঠিক? থাকতে পারো নাই। আল্লাহ যদি চায় টেনে হেসে পথদস্ত করে নিচে লামাইতে পারে। আওয়াজ দিয়া কোন ঠিক না বেঠিক?
এই জন্য মমতাজ আপা টিকতে পারে নাই এই এলাকায়, এই দেশে। মমতাজ আপা ফাটটা যায় বইলাও টিকতে পারে নাই। বর্তমানে একজন বাউল বেরোইছে, তার নাম হলো আবুল সরকার। যারা বাউল গান শুনেন, দেখেন, বাউল গান যারা শুনে, এরা তাল নাকি ভালো কইরা লাগে, তালে তুলে, এইলা না তালে তুলে। যদি তারে বলেন, ওই যে লঙ্গি আছে, লঙ্গির গিট্ট দে, তালে তুলে নাচতে নাচতে গিট্ট পর্যন্ত খুইলা যায়, কিন্তু বাউলের গানের তালেতে তালেই তালে আছে। জোরে কন, ঠিক না বেঠিক? ও আবুল সরকার, তুমি সূরাতুল নাস ব্যাখ্যা করেছো, সূরায়ে নাসের মধ্যে আল্লাহ নাকি নাসার কথা বলছে। জোরে কন নাউজুবিল্লাহ, আরো আস্তে কন নাউজুবিল্লাহ। আল্লাহ সূরাতুন নাসের মধ্যে নাসার কথা বলে নাই। ও মুসলমান, শায়েখে গাজীনগরী এলাকার মানুষ, এই জায়গায় কোনো নাস্তিক আর মুরতাদ, ওই জায়গায় বাউল সরকারের মতো কোনো ভণ্ড, ওই জায়গার কোনো মাজার পূজারি যদি থাকে, আর যদি উচ্চ আওয়াজে কথা বলে, এদের মাথা গর্দানতে আমরা শাহজালালের তলোয়ারের মতো তলোয়ার চালিয়ে আমরা দুনিয়া থেকে বিতাড়িত করতে চাই। আওয়াজ দিয়া কন, ঠিক না বেঠিক? আমরা ঠিক বলি। বয়ান শুনলেই রক্ত গরম আসে, কথাগুলা শুনলেই জজবা চলে আসে। এখন রাত্রে ঘুমান, রাত্রে ঘুমানোর পরে ফজরের নামাজ ফৌত হয়ে যায়, এই দিকে খেয়াল নাই। জোরে কন, ঠিক না বেঠিক? আছে না নাই? কথা কন, আছে না নাই? সমাজে আছে না নাই? আছে। এই বাউল সরকার বলেছিল, কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ নাকি নাসার জন্য বলেছে। ও বাউল সরকার, তুই সুনামগঞ্জে চলে আস, পাতারিয়া বাজারে চলে আস, মিডিয়ার সামনে বলতেছি, আমি যদি তোকে পাই, সুনামগঞ্জের মানুষ যদি তোকে পায়, শেখ গাজীনগরীর এলাকার মানুষ যদি পায়, তোর জিব্বা টেনে কুত্তা দিয়ে কামড়াইবে। জোরে কন, ঠিক না বেঠিক? বাউল সরকার, তোর চেলাপেলা তোর কিছু মুরিদান আছে, আস দেখি কথা বল। কোরআনের অপব্যাখ্যা করে ওই সময় রসুলের জমানাও টিকতে পারে নাই, আবু জাহেল টিকতে পারে নাই, আবু সুফিয়ান শেষ পর্যন্ত মুসলমান হয়েছে। এখনো বর্তমানে কোরআনের অপব্যাখ্যা করে এই দুনিয়ায় টিকতে পারবে না। এরা এমনভাবে দুনিয়ায় পথভ্রষ্ট হবে, এমনভাবে লাঞ্ছিত হবে, এমনভাবে বঞ্চিত হবে, আল্লাহ তাআলা দুনিয়াতে পরীক্ষা করে দুনিয়ায় লাঞ্ছিত বানায়া শেষাইয়া আল্লাহ তাআলা মৃত্যু দেবে। জোরে কন ঠিক না বেঠিক? এই জন্য ভাই, আজ যিনি আসতেছেন, বলেছিলাম, খতমে নবুয়াতের কথা বলেন, খতমে নবুয়াতের স্লোগান দেন, খতমে নবুয়াতের কথা সব সময় বলে থাকেন। উনি বলেন, এক ফোঁটা রক্ত থাকতে পাকিস্তানের জমিনে যদি মরতে হয়, শহীদ হতে হয়, বিশ্বের যে কোনো এলাকায়, বাংলাদেশ সহ, ভারত সহ, চীন সহ যে কোনো জায়গায় খতমে নবুয়াতের কথা বলা যাব, এরপরও খতমে নবুয়াতের কথা ছাড়বো না। জোরে কন ঠিক না বেঠিক? আমরাও ওনার হাতে হাত ধরতে চাই, ওনার হাতে হাত ধরতে চাই। আমরাও খতমে নবুয়াত, সিরাতুল মুস্তাকিমের পথ, যেদিকে টিকলে ইসলাম টিকবে, যেদিকে উলামায়ে কেরাম আছেন, আল্লামা নুরুল ইসলাম খান আছেন, আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক বরুণার পীর সাহেব আছেন, মধুপুরের শেখ সাহেব আছেন, আল্লামা মামুনুল হক যে জায়গায় আছেন, আমরাও হাতে হাত মিলে ইসলামকে জিন্দা করতে চাই। জোরে কন ঠিক না বেঠিক? ইসলামকে যদি জিন্দা করি, আপনার দেহ, আপনার মন, আপনার চক্ষু, আপনার কান, সব কিছুই তরতাজা হবে। জোরে কন ঠিক না বেঠিক? এজন্য ভাই, পাকিস্তানের মেহমান যারা পাকিস্তান গেছেন, মুরব্বিয়ানে কেরাম, ওরা বুঝছেন ইসলামকে বিজয় করতে হলে, ইসলামের পতাকা উড্ডীন করতে হলে পাকিস্তানের জমিনে, ভারতের জমিনে, বাংলাদেশের জমিনে যারা ইসলামকে জিন্দা করেছে, এরা রক্ত দিয়েছে, এরা রক্ত দিয়েছে, এরা রক্ত দিয়েছে। জোরে কন ঠিক না বেঠিক?
এজন্য ভাই, রক্ত দিতে জানি, রক্ত দিতে জানি, আমরা মার হাঙ্গামা করতে চাই না। ইসলামের জন্য রক্ত দিব, ইসলামের জন্য কল্লা দিব, ইসলামের জন্য হাত দিব, ইসলামের জন্য পা দিব। এরপরেও আমরা ইসলামের পতাকা উড়াইয়া রাখবো। জোরে কন ঠিক না বেঠিক? মাদ্রাসা, মসজিদ, ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের তাজিম করবেন, মাদ্রাসার বাচ্চাদেরকে লজিং দিবেন। মাদ্রাসার ওলামায়ে কেরাম যারা শিক্ষক আছেন, নাজিমে তালিমাত, মুহতামিম, সভাপতি, মসজিদের মুতাওয়াল্লি। ও ভাই, আমরা তো মসজিদের মুতল্লি বানায় নেই, ওই যে বলেছিলেন কিছুক্ষণ আগেই, সুদখোর বানায় নেই, টাকাওয়ালা বানায় নেই, পয়সাওয়ালা বানায় নেই। আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যান, মসজিদের মুতুল্লি বানাবো, তাবলিগওয়ালা মসজিদের মুতুল্লি বানাবো, নামাজিওয়ালা মসজিদের মুতুল্লি বানাবো, পাগড়িওয়ালা মসজিদের মুতুল্লি বানাবো, পাঞ্জাবিওয়ালা। জোরে কোন ঠিক না বেঠিক? আমি ছোট্ট একটা ঘটনা বলি, উনার কথার সাথে তাল মিলাইয়া। আমি এক জায়গায় আপনাদের আশপাশ এক মসজিদে ইমামতি করতাম, নাম গ্রামের নাম বললে মিডিয়া তো। আপনাদের আশপাশ এক মাদ্রাসার শিক্ষক, আমি ফজরের নামাজ পড়াইলাম, বৈশাখ মাস ছিল। এই বৈশাখ মাসে নাইয়া আপনাদের এলাকায় আসে, নাইয়া আসে না? কথাগুলো বুঝতেছেন? নাইয়া, নাইয়া আসছে। কিছু মুসল্লি বলল, হুজুর বাট্টি বাট্টি সূরা পড়বেন, নাইয়া নামাজও যাইতো, এরপরে ধানও কাটতো, হুজুর একটু শর্ট নামাজ পড়াইবেন, মসজিদ কর্তৃপক্ষ আমাকে বলেছে। একজন মুফতি সাহেব, সুনামধন্য মুফতি, বললে নাম চিনবেন, আপনাদের এলাকায় আসে। এই মুফতি সাহেব আমারে বলতেছে, হুজুর তেওয়ালে মুফাসসল আর আওয়ালে মুফাসসল বুঝেন না, নামাজ শর্ট করলেন। আমি কই, আপনি জানেন কোন সূরা পড়ছি? আপনি তো আমার জানা মতে সব সময় আমার পিছনে নামাজ পড়েন, এক রাকাত পান না। আজকে তো নতুন ইতিহাস না। বলতেছে, হুজুর আপনি নাবা পড়ছেন, এরপরে কারিয়া সূরা পড়ছেন শর্ট, এই জন্যই আমার সাথে তর্ক বিতর্ক বিতর্ক পড়ে গেছে। শেষ পর্যন্ত ওনাকে বললাম, ও ভাই, এজন্যই ওলামায়ে কেরামও কিছু ফিতনাবাজ আছে, কিছু ইমাম সাহেব আছে, কিছু মুতাওয়াল্লি আছে, কিছু টুপিওয়ালা আছে, টুপির ভান ধরে, কিছু টুপির ভান ধইরা তবলিগওয়ালা হইয়া রাত্রে অন্ধকারে মোবাইল চুরি করে, আছে না নাই?
কথা কোন আছে না নাই? আমরা যখন দেখি টুপিওয়ালা দেখলেই বিশ্বাস কইরা নাই, পাঞ্জাবিওয়ালা দেখলেই, টুপিওয়ালা দেখলেই বিশ্বাস কইরা নাই। আপনাদেরকে বলে যাই, আমরা টুপিওয়ালাকে সম্মান করি, পাঞ্জাবিওয়ালাকে সম্মান করি, কিন্তু যারা ইসলামের কথা বইলা বিভিন্ন অঞ্চলের মধ্যে বাটপারি করে, চিটারি করে, এদেরকে আমরা চাই না। জোরে কোন ঠিক না বেঠে? এদের কাছে চাই না। কারণ দেখবেন ডাকাত যারা আছে শেষ পর্যন্ত পাঞ্জাবি টুপি পরে। কয় পাঞ্জাবি টুপি পরলে ডাকাত আর সুর বলবে না। জোরে কোন ঠিক না বেঠিক? যাই হোক, আমি আয়াত আপনাদের সামনে পড়েছিলাম, যে আয়াত আল্লাহ ওই আয়াতের মধ্যে বলেছেন, যারা জান্নাতও যাবে, জান্নাতের সামানা দুনিয়ায় কিছু কামাই করতে হবে। জান্নাতে যারা যাবে, জান্নাতে যাওয়ার জন্য কিছু আমল করতে হবে, যে আমল করলে আল্লাহ জান্নাতি বানায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর আখিরি নবী তাজদারে মদিনা সরকারে দু আলম বলেন, যারা ওই দুনিয়ার মধ্যে আল কোরআনের রীতিনীতি মাইনা দুনিয়ায় যারা চলবে, যারা রসুলের সুন্নত মানবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই দুইটা জিনিসকে যারা আঁকড়ে ধরবে, দুনিয়ার যত পরাক্রম শক্তি থাকুক, ওই পরাক্রম শক্তি তাকে আকর্ষণ করতে পারবে না, তাকে নিচে পালাইতে পারবে না। যাদের সাথে কোরআন আছে, যাদের সাথে হাদিস আছে, আল্লাহ তাআলা তাকে দুনিয়া তো দামি বানায়, আল্লাহ তাআলা তাকে আখিরাত দামি বানায়। জোরে বলবেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাদেরকে দুনিয়াও দামি বানায়, আল্লাহ আখিরাতেও তাদেরকে দামি বানায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য ভাই, আমরা যখন ওই দেশে চলি, আমরা যখন মসজিদে যাই, অনেক মানুষ আছে সূরাতুল ইখলাস পারে না, দোয়ায়ে কুনুত পারে না। দেখবেন নামাজ পড়ে, ওঠো নামাজ পড়ে, মুসলমান ইমানকে জিন্দা করেন না, দেহটাকে তরতাজা করেন না। আপনি যদি দেহ তরতাজা করেন, নামাজ পড়েন, নামাজ খুশু খুশুর সাথে, সূরাতুল মুমিনিনের মধ্যে বলেছেন খুশু খুশুর সাথে নামাজ পড়ো।
যত্ন সহকারে নামাজ পড়ো। নামাজ যখন পড়বে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলবেন। আল্লাহ বান্দা বান্দির সাথে ডাইরেক্ট কথা বলেন, হামিদানি আব্দি, আল্লাহ তাআলা বান্দার ডাকে সাড়া দেন। ও বান্দা, দুনিয়ার লোভের প্রতি পইড়া গেছো, দুনিয়ার টাকার প্রতি পইড়া গেছো, ঘরের প্রতি পইড়া গেছো, সুন্দর সুরুচি কন্যা পাইয়া তুমি তার পিছনে লেগে গেছো, হায় হায় দুনিয়াটা বরবাদ করে ফেলতেছো। কবরের জগত যাও, সাপে সুবল মারবে, কবরের মধ্যে দর্শন করবে, কবরের মধ্যে যখন সুবল মারবে 70 গজ নিচে যাবে, আবার দাঁড়াইবে। ওই সময় আফসোস কইরা কোনো লাভ নাই, ওই সময় কোনো আফসোস করে কাজও আসবে না, আমল করতে পারবেন না, কিছুই করতে পারবেন না। এই জন্য বাবা, আমল করার দরকার আছে না নাই? কার কার আছে হাত তুলেন, দেখে একটু হাত তুলেন, একটু নাড়া দেন এইভাবে। আল্লাহ তোমার জান্নাতি বাগানে জান্নাতের ফুল উঠতেছে, তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। এই জন্য এইটা একটা মাদ্রাসা, আমরা দিলকে জিন্দা করতে আসছি। শাড়ি বলেন, লুঙ্গি বলেন, পাঞ্জাবি বলেন, অনেক কিছু আছে আমাদের, কিন্তু মৃত্যুর সময়ে আপনি আমার যে সাদা কাপড় চাইবে, এই কাপড় কি কেউ বাড়িতে বাজার থেকে কিনে রাখছেন জমা কইরা? কথা কোন রাখছেন? রাখেন নাই। আপনি আমি রাখি নাই। মৃত্যুর পরে তাড়াহুড়া করা লাগে। কিছু মানুষ পাতারিয়া বাজারে চলে যায় কাপনের কাপড় আনার জন্য। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি কবরে যাওয়ার পরে আমল জারি রাখতে চায়, আমলকে যদি জারি রাখতে চায়, ওলামায়ে কেরাম সন্তানকে মাদ্রাসায় পড়াও, মক্তবে পড়াও, কোরআন শিক্ষা দাও, হাদিস শিক্ষা দাও, মৃত্যুর পরে অটোমেটিক কবরের মধ্যে তেলাওয়াতের সওয়াব চলে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সওয়াবের দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? পাতারি বাজারে ব্যবসা করে, ব্যবসা করলে চিন্তা করে আমি মারা গেলে আমার সন্তানে খাবে, সন্তান মারা গেলে বলে আমার নাতি নশায় খাইবে, ওইভাবে চিন্তা করে। জোরে কোন আছে না নাই? ওই যে দাঁড়ায় রয়েছেন, আপনাদের কি জায়গা নাই? আপনারা কি জায়গা নাই? একটু চলে আসেন, কেউ দাঁড়াইবেন না, সবাই বসেন। এই জন্য ভাই, পাকিস্তানের মেহমান আত্মার খোরাক দিতে আসছেন। আত্মার খোরাক যদি গ্রহণ করতে হয়, বাহিরে তাইকা শয়তানের দুখায় পইরা, মেলায় তাইকা, বন্দে তাইকা আত্মার খোরাক নেওয়া যায় না। জোরে কোন ঠিক না বেঠিক?
আত্মার খোরাকের জন্য মাহফিলে আসেন, কথাগুলো শুনেন, নুজুলে রহমতের সময় আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ অন্যায় অপরাধ করছি, আল্লাহ গুনাহ কইরা ফেলাইছি, আল্লাহ বুঝি নাই, আল্লাহ তুমি মাফ কইরা দাও, আল্লাহ তুমি মাফ কইরা দাও। আল্লাহর কাছে ওইভাবে চোখের পানি ফালায়া বান্দা যখন কাঁদে, বান্দা যখন চায়, আল্লাহ তাআলার অন্তরে জোশ মাইরা যায়। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন চোখের পানি ফালায়া আমার কাছে চায়, আমি আল্লাহ তাআলা বসে থাকতে পারি নাই। ওই পাতারিয়া এলাকায় নাম দইরা দইরা বান্দাকে বইলা আস, আমি আল্লাহ তোকে মাফ কইরা দিছি। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। একটা সুখবর আসছে, সুবহানাল্লাহ, আল্লাহ গুনাহ মাফ কইরা দিব। আপনারা জবান কইলা বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে কোন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আরো জোরে কোন, আরো আওয়াজ দিয়া, আরো জোরে বলেন। ও বান্দা, এই আল্লাহ আল্লাহ বইলা যদি ওই সময় আজরাইল চলে আসে, আজরাইল কোন সময় চলে আসে ওই কথা বান্দা বলতে পারে না। হাটে ঘাটে আসতে পারে, বাজারে আসতে পারে, বাথরুমে আসতে পারে, মসজিদে চলে আসতে পারে, প্যান্ডেলে থাকা অবস্থা আসতে পারে। ওই সময় আজরাইল যদি আল্লাহর হুকুমে জান কবজ করে পালায়, আল্লাহর রসুল বলেন ওই ব্যক্তিকে শহীদের মর্যাদা আল্লাহ দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। শহীদা মর্যাদা পাইতে চান কিনা? কথা বলেন, চান কিনা? শহীদি মর্যাদা পাইতে চান কিনা? সবাই চায়, সবাই চায়। শেখ হাসিনার পিছনে ধানের শীষ বলে, নৌকা বলে, বিভিন্নতা বলে, কিন্তু ভাই ওইগুলা আমরা জোরে বলতে পারি, কিন্তু আল্লাহর হুকুম আহকামের কথা, নারে তাকবীরের কথা আল্লাহর ধ্বনি জবান থেকে আসে না। ইমানে মরা বিড়াল পইরা মারা গেছে। জোরে কোন ঠিক না বেঠিক? আপনি আমার এই সিলেট শহরে গেলে দেখবেন হাউস আছে, হাউস দিরাই শহরেও আছে, মসজিদের সামনে অজুখানা, হাউসের মধ্যে অজু করতে হয়। হাউসের মধ্যে মনে করেন একটা হাউসে একটা মরা বিড়াল পইরা মারা গেছে, মানে মরা বিড়াল পড়ছে মারা গেছে, ফুইলা গেছে, পাইকা গেছে। বলেন তো মাসালার জন্য মাস্টারের কাছে যাবে? কথা বলেন, মাস্টারের কাছে যাইব? কার কাছে যাইব? জাননে বলা যারা ওলামায়ে কেরাম, মুফতি মুহাদ্দিস, এদের কাছে চলে যাবে। এরা ওলামায়ে কেরাম বাতায় দিলেন, যাও বাড়িতে চলে যাও, বাড়িতে গিয়া তুমি দেরি না করে 40 অথবা 80 বালতি, 60 অথবা 120 বালতি হাউস থেকে পানি তুমি ফালায় আনো। হাউস থেকে পবিত্র করার জন্য ইমামের কাছে চলে যাই, মুয়াজ্জিনের কাছে চলে যাই, মুফতির কাছে চলে যাই, মাওলানা জসিমউদ্দিন সাহেবের কাছে চলে আসি, ওলামায়ে কেরামের কাছে চলে আসি। ইমাম সাহেব, মুফতি সাহেব, মাওলানা সাহেব বইলা দিছেন, যাও তুমি বাড়িতে গিয়া 40 অথবা 60 বালতি পানি ফালাইয়া লও, হাউস পবিত্র হয়ে যাইব। বাড়িতে গেছে, যাওয়ার পরে হাউস তো পবিত্র করবেন, হাউস তো পরিষ্কার করবেন। উনি দৌড়িয়া গিয়া বলতেছে, আমি হাউস পবিত্র করব। হাউস থেকে 40 বালতি পানি ফালাইলেন। বলেন তো, মরা বিড়াল যতক্ষণ পর্যন্ত হাউসে থাকবে, ওই পুকুরে থাকবে, মরা বিড়াল না সরাইয়া হাউসের মধ্যে যদি মরা বিড়াল থাকে, আর যদি হাউসের পানি, সমস্ত পানি সেচে ফেলে, সমস্ত পানি যদি পবিত্র করার জন্য ফালাইয়া দেয়, এরপরে কি হাউস পবিত্র হবে? পবিত্র হবে? পবিত্র হবে না। ও মুসলমান, হাউস যদি পবিত্র হয় না, হাউসের পবিত্র করতে হলে আপনি এক নম্বরে হাউস পবিত্র করার জন্য মরা বিড়াল হাউস থেকে পবিত্র করেন, এরপরে পানি সেচেন, 60 বালতি পানি পালান, এরপরে পবিত্র হবে। জোরে কন ঠিক না বেঠিক? মাহফিলে আসছেন, দিল আত্মা পরিষ্কার করতে চান কিনা? আপনি আমার দেহ পবিত্র করার জন্য যদি আত্মার রূহ পাওয়ার জন্য, আত্মার খুরাক পাওয়ার জন্য, মৃত্যুর পরে কবরে সওয়াব যাওয়ার জন্য, মা বাবা কবরে বসে আছে, যদি দান আর সদকা করতে পারি, আল্লাহ তাআলা ওই দান সদকার বদলা ওই জায়গায় বসে বসে মা বাবার কবরের মধ্যে অটোমেটিক আপনি আমার সওয়াব পৌঁছাইয়া দিয়েছেন। জোরে কন সুবহানাল্লাহ। কার কার এই জায়গায় মা বাবা নাই একটু হাত তুলি। মা বাবা নাই, আল্লাহ, এই যে অনেক মানুষ মা বাবা নাই, যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে তারা বুঝে মার কি কদর। জোরে কন ঠিক না বেঠিক? যার বাবা দুনিয়ায় নাই সে বুঝে বাবার কদর। জোরে কন না ঠিক না বেঠিক? আল্লাহ। আর যাদের মা আছে তাদেরকে বলে যাই, আপনার মাকে আজই চলে যান, বাসায় গিয়ে কখনো বাদ আচরণ করবেন না, ভালো আচরণ করবেন। আল্লাহ তোমার কবুল হজের সওয়াব আমলনামায় দিয়া দিবেন।